আইকনিক ইভেন্ট প্ল্যানারের উদ্যোগে ত্রিশে এপ্রিল বুধবার কলকাতা গ্যালারি গোল্ডের সূচনা হলো এক বিশেষ আলোকচিত্র প্রদর্শনীর। এই প্রদর্শনীতে অংশ নিয়েছেন দেশ বিদেশের মোট চল্লিশ জন আলোকচিত্র শিল্পী। তাদের তোলা পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ, পিপল, নেচার এবং ওয়াইল্ড লাইফ সহ নানান বিষয়ভিত্তিক একশোরও বেশি চিত্র স্থান পেয়েছে প্রদর্শনীতে। শুধু ভারতেরই নয়, নেদারল্যান্ডস, ভিয়েনা সহ অন্যান্য দেশের ছবিও প্রদর্শিত হচ্ছে এখানে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের অর্থমন্ত্রকের অধীন রাজস্ব বিভাগের অন্যতম যুগ্ম কমিশনার অনুপম হালদার এবং পাঞ্চালী মুন্সী হালদার, ইন্ডিয়ান আইডল চতুর্থ স্থানাধিকারী প্রেমাংশু দত্ত, ট্রেনা সান্যাল, গুপ্ত প্রেস পঞ্জিকা ম্যানেজিং ডিরেক্টর অরিজিৎ রায়চৌধুরী, প্রবীণ আলোকচিত্রশিল্পী মধু সরকার, বিশিষ্ট আলোকচিত্রশিল্পী অতনু পাল, শিল্পী মোল্লার ঘোষ, মল্লিকা ঘোষ এবং মুখ্য আইন প্রশিক্ষক পিটিএস কলকাতা পুলিশ ও পরিবেশ কর্মী সমরেন্দু চক্রবর্তী সহ গুণীজনেরা। বলাই বাহুল্য, আলোকচিত্র প্রদর্শনীতে আইকনিক ইভেন্ট প্ল্যানারের এমন ব্যবস্থাপনা নজর কেড়েছে।
মানে দুর্গাপুজোর আসার আগে যে ফিলিংস হয় সেরকম লাগছে।
এখানে এসে আমার আইকনিকের যে ইভেন্ট প্ল্যান, এখানে এসে খুবই গর্বিত মনে হচ্ছে।
যে ভাবনার বীজটা আমি আইকনিককে ঢুকিয়ে দিয়েছিলাম,
আমি শুধু একটা কথা বলি আর কি, সেটা হচ্ছে যে আমরা খুব কলকাতা কেন্দ্রিক ফিল্ম ফেস্টিভ্যাল, যে কলকাতার থেকে কিন্তু আমরা বাইরে যেতে জানি, বাইরে মানে আমি বিভিন্ন জায়গায় বলি আর কি, আমাদের ইনস্টিটিউশন থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা কিন্তু এক্সিবিশন করি।
ইভেন্ট এমন করা উচিত আমাদের যে ইভেন্ট সমাজের বুকে নাড়া দিয়ে যাবে, ক্যাটালিস্টের কাজ করবে এক একটা এক্সিবিশন। কিসের? সমাজের সমস্ত পেশার মানুষ থাকে, বিজনেসম্যান থেকে শুরু করে চাকরিজীবী, স্টুডেন্ট, বিভিন্ন রকমের পেশার মানুষ থাকে।
এমনকি আমরা খোলা আকাশের নিচে সরাসরিতে শান্তিনিকেতনের খোলা বাড়িতেও এক্সিবিশন করেছি। বিপুল সাড়া পাওয়া যায় আর কি, প্রচুর মানুষ দেখে।
তাদের প্রত্যেকের ভাবনা বিভিন্ন রকমের, তাদের জীবনশৈলীর সঙ্গে ভাবনাটা জড়িয়ে থাকে।
এই চার দেওয়ালের মধ্যে থেকে, গ্যালারির মধ্যে থেকে, আমরা সবাই জানি যে গ্যালারি ট্যালারি, কিন্তু কলকাতা কোথায় আছে সেটাও দেখা যায়।
আমরা যদি এই এক্সিবিশনগুলো সবার মাধ্যমে ছড়িয়ে দিয়ে প্রচারে আনতে পারি, তাহলে একজন রিক্সাওয়ালা যখন এসে দেখবে সেই রিক্সাওয়ালার
এবং সে সাধারণত সেই ধরনের লোকই আসে, দর্শকই আসে। এর বাইরে কিন্তু সাধারণ মানুষের পৌঁছানোর কথা, কারণ আমরা যেহেতু সমাজের কথা বলছি, আমরা যেহেতু একটা অ্যাওয়ারনেসের কথা বলছি, যেমন আমরা জঙ্গল নিয়ে অ্যাওয়ারনেস করতে যাই, আমরা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করি, আমরা নেচার ফটোগ্রাফি করি, সেভাবে কিন্তু মানুষের কাছে ফিল্মটা না সরালে, না প্রসার করলে এটা কিন্তু অধরাই থেকে যাবে।
টেনে নিয়ে যাওয়া সওয়ারিকে মুহূর্তবন্দি করে একটা বড় গ্যালারিতে শোভিত হচ্ছে এবং সেখানে অনেক সমাজের বিভিন্ন মাত্রার বিভিন্ন মাপের মানুষেরা এসে দেখছে, তার মধ্যে নতুন করে প্রাণের সঞ্চার হবে।
ধন্যবাদ।
হ্যাঁ, ফটোগ্রাফির সঙ্গে তো আমি বরাবরই আছি, যেহেতু এমিনেন্ট ফটো আর্টিস্ট অনুপম হালদারের সঙ্গে ওনার পুরো জার্নিতেই ছিলাম, তাই জন্য ফটোগ্রাফি আমাকে বরাবর ভীষণ টানে। ভীষণভাবে যেখানেই ফটোগ্রাফির যা কিছু ইভেন্টে আমাকে ইনভাইট করা হয় আমি বরাবর এসেছি, বরাবর থাকবো। আজকে দেখছি এখানে এসে বিভিন্ন জনারের ফটোগ্রাফি দেখতে পাচ্ছি, নেচার আছে, পোর্ট্রেট আছে এবং প্রায় সব রকম বিষয়বস্তু, খুব ইন্ট্রিকেট কিছু বিষয়বস্তু দেখলাম, খুব ভালো লাগলো। অন্যরকম ফটোগ্রাফি কিছু চোখে পড়লো, বেশ বেশ ভালো পার্টিসিপেন্টসদের পারফরমেন্স খুবই সুন্দর, কারণ যা যা ফটোগ্রাফি দেখছি সবই একেবারে অনন্য সাধারণ। প্রত্যেকটি ফটোগ্রাফি মানে নিজের স্বমহিমায় উজ্জ্বল, প্রত্যেকটাই খুব সুন্দর। আর এখানে একশো দশটি ছবি স্থান পেয়েছে প্রদর্শনীতে এবং এই প্রদর্শনী চলবে এখন। আর মোট বেশ অনেকজন, ফর্টি টোয়েন্টি নাইন বা থার্টি বা ফর্টি বোধহয় পার্টিসিপেন্টস রয়েছেন এখানে এসছেন যারা, তাদের কাজ আমরা দেখতে পাচ্ছি। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
আহ, আজকে আমাকে এখানে যারা ডেকেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই এবং আমার অত্যন্ত আহ, ভালো লাগছে আজকে আহ, এই আইকনিক ইভেন্ট প্ল্যানারের ফটোগ্রাফি এক্সিবিশন এসে, কেন কি আমি প্রথমবার এরকম একটা এক্সিবিশন এলাম আর এত সুন্দর সুন্দর ডিফারেন্ট জনার্সের ছবি এবং আহ, বা- মানে এত সাবজেক্টিভ ছবি, অত্যন্ত ভালো লাগছে দেখে। আর এ যারা ফটোগ্রাফারদের জানাতে চাই যে এটার পেছনে যে এত হার্ডওয়ার্ক, এত প্যাশন আর এত যে আহ, ওরা মন দিয়ে প্রাণ দিয়ে এই ছবিগুলো তুলেছেন আমাদের কাছে পৌঁছানোর জন্য, দেখানোর জন্য, ওটার জন্য আহ, আমরা খুবই thank you জানাতে চাই। অ্যান্ড খুবই ভালো লাগছে আজকে এখানে এসে, অত্যন্ত thank you for that.
আমার খুব ভালো লাগলো। ইন ডিটেলে বেশ কিছু ছবি রয়েছে, বেশ উচ্চ মানের, এবং এই ধরনের ছবির যেটা সবচেয়ে বড় গুরুত্ব, প্রদর্শনীর যে গুরুত্ব, সমাজকে বিভিন্ন বিষয়ে বার্তা দেওয়া, এইটা এর মধ্যে থেকে রীতিমতো উঠে এসছে। আমি বিশেষ আমি আনন্দিত যে এখানে আসতে পেরেছি এবং এই ছবিগুলোর সঙ্গে পরিচিত হতে পারলাম এবং এখানকার মানুষজনের সঙ্গে পরিচয় করে দেখলাম আজকের গ্যালারি গোল্ড সত্যিই স্বর্ণময়, বিভিন্ন স্বর্ণময় ব্যক্তিত্ব এখানে উপস্থিত ছিলেন। আর এই ছবি যারা এঁকেছেন, অনেক কষ্ট করে এঁকেছেন, মানে তুলেছেন ছবি। এই তোলা ছবিগুলো এত সহজে হয় না, অনেক পরিশ্রম, অনেক কষ্ট করলে তবে ছবি পাওয়া যায়, বিশেষ বিশেষ মুহূর্তগুলো তোলা যায়। তো তাদের তারা উপযুক্ত মর্যাদা পাবেন বলে মনে করি। আশা করি সার্থক হলো, এটা সর্বাঙ্গ সুন্দর হয়েছে।
আইকনিক ইভেন্ট প্ল্যানার যারা আছে ওনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাবো যে এরকম একটা উদ্যোগ ওনারা নিয়েছেন। এবং আমি এসছি, আমি আগেও এসছি, যে কোনো অনুষ্ঠানে আমি আসি। তো আজকে খুব ভালো লাগলো। তার কারণ প্রায় চল্লিশ জন চল্লিশ জনের আর্টিস্ট মানে ফটোগ্রাফার, ওনাদের বিভিন্ন রকম ছবি ওনারা এখানে এক্সিবিশন হয়েছে। তার মধ্যে চারটে ক্যাটাগরিতে ওটা ভাগ করা হয়েছে, করে সেখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড করে প্রাইজ দেওয়া হয়েছে। কিন্তু আমার কাছে মনে হয় প্রাইজ পাওয়াটা বড় ব্যাপার না, যাদের প্রত্যেকের ছবি হচ্ছে ইউনিক, প্রত্যেকেই নিজের নিজের যে মানে প্যাশন, অধ্যবসায় এবং ওনাদের যে সৃষ্টি সেটার মাধ্যমে যে তুলে ধরেছেন, সেটাই আমাদের সকলের কাছে পাওনা।
আমি বলবো যে আইকনিক এই যে ফটোগ্রাফিক এক্সিবিশনটা, এটা প্রথমবার অ্যারেঞ্জ করেছে এবং আগামী দিনে উৎসাহ পেলে, আপনাদের সবার ভালোবাসা পেলে আরও অনেক এইরকম প্রোগ্রাম আমরা নিয়ে আসবো বলে ভেবে রেখেছি। এবং আমরা আইকনিক সবসময় ভাবি নামটা আইকনিক, তার মানে কাজটাও আইকনিকই হতে হবে এবং সবার মনে যেন এমন কোনো দাগ কেটে যেতে পারি সেই রকম অনুষ্ঠান আমরা পরিকল্পনা করে রেখেছি যে আগামী দিনে নিয়ে আসব। তবে প্রথমবারের যে এই সাড়াটা আমরা পেয়েছি সেটাতে ভীষণ স্যাটিসফাইড, কারণ বিভিন্ন প্রান্ত থেকে ভীষণ সুন্দর সুন্দর ছবি, আর্ট, বিভিন্ন সুন্দর সুন্দর কাজ আমাদের কাছে এসেছে। আর এই ধরনের যে এক্সিবিশনে সেটার প্রদর্শন, সেটা কিন্তু অসাধারণ। জাস্ট তার সাথেই আমাদের যে গেস্ট আজকে এসেছেন, আমাদের মাঝখানে যিনি এসেছেন, তার নামে আমি নতুন করে আর বলার কিছু উপেক্ষা করব না, কারণ অলরেডি সবাই তাকে চেনেন এবং তিনি বিশ্বখ্যাত। এবং আমাদের আগামী দিনে কিন্তু নেতাজি ইন্ডোরে আসতে চলেছে আমাদের এই রকম ফটোগ্রাফিক এক্সিবিশন আরও বড় আকারে হতে চলেছে এবং সেইখানে কিন্তু আমরা আশা করছি, এখানে আমি যতদূর জানি, কাজের ব্যস্ততার কারণে হয়তো আমার সঠিক ইনফরমেশন নেই আমার কাছে, বাট আমি যতদূর জানি দেড়শো দেড়শোর কাছাকাছি ছবি জমা পড়েছে, ঠিক আছে? তো আমি চাই আগামী দিনে যেন এটা পাঁচশো ক্রস করে যায়, আর এটাই হবে আমাদের আইকনিকের একদম লক্ষ্য। আর আমরা প্রাণে পণে চেষ্টা করব যেন আগামী দিনে পাঁচশো কেন, তারপরে হাজার, আরও দেড় হাজার, দু হাজার, এভাবে যেন ব্যাপ্তি বাড়তেই থাকে।
আজকের এই আইকনিকের প্রচেষ্টা আমার <clears throat> মনকে তো খুব বেশি রকম নাড়া দিয়েছে, সাড়া দিয়েছে। তার কারণ শিল্পী তখনই একজন শিল্পীর পক্ষে শ্রোতা বা দর্শক যতটা ইম্পর্টেন্ট, সেটা আইকন আইকনিক নিজেদের এই কার্যর মাধ্যমে সেটা বুঝে লোকের কাছে পৌঁছে দিতে পেরেছে। একজন শিল্পীর <clears throat> কাছে এই প্রচেষ্টা, এই যে মানুষের কাছে পৌঁছে দেওয়া, তুলে ধরা, এটা যে কতটা ইম্পর্টেন্ট সেটা একজন শিল্পী বুঝবে। এবং আমি সামান্য একজন শিল্পী হয়েই বলছি, আইকনিকের এই প্রচেষ্টা অস্বাভাবিক, অসাধারণ প্রচেষ্টা।
Bureau report, channel ten.